শুনেছেন? দে দে বাংলা ছেড়ে দে আর চুরি করিস না, চোর গুন্ডা বদমাইশি তোরা করিস না। বাংলায় দিদি এসে খুন ধর্ষণ বেড়ে গেল, তবু ওদের লজ্জা শরম একটু হলো না রে। তাই সত্য কথা বলছি আমি, বাংলা ছেড়ে দে, এবার যদি চুরি করে জনগণ ছাড়বে না তোরে। তাই তো নাকি? তো যাই হোক, আপনাদের কাছে একটা কথা বলি, আমি আর সত্যি সত্যি বেশি কিছু বলবো না। বিশেষ করে এবার মা বোনেরা বেশি খেয়াল রাখবেন, আপনাদের কাছে কিন্তু বেশি বেশি করে যাবে। ওই দেখবেন যখন ছেলেরা বাড়ি থাকবে না, আপনাদের কাছে গিয়ে বিভিন্ন সুরবুর দেবে, এই দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের ভাইজান সত্যি সত্যি একটা ভালো নেতা, আমরা তপস্যা করে পেয়েছি, সাধনা করে আমরা পেয়েছি। এই দিকটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন, আমরা ভাইজানের পিছনে এগিয়ে যাব। আপনাদের কাছে আর বেশি কিছু বললাম না, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই আমি শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিক জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমরা যেখান থেকে শুরু করেছিলাম ভাই ঠিক সেখান থেকেই ধরে বক্তব্য।
দাঁড়িয়ে গান করেছে কি জানেন? বলছে দে দে পাল তুলে দে, মোর হেলা করিস না, ছেড়ে দে নৌকার মাঝি যাব মদিনা। আর আমি কি বলেছি, আজ মিলে গেছে ভাই, এতে ভাবার কিছু নাই। আর দুই ফুল মিলে দেশ চালাচ্ছে, এতে বোঝার কিছু নাই, তাই তো নাকি? তাই বিজেপি যা করে তৃণমূল তা করে, এ কথা মিথ্যা কিছু নয়। উত্তরপ্রদেশে মানুষ মারছে, বাংলাতেও মারছে ভাই, তাই তো নাকি? এটা ঠিক তো? তাই শাসকের কাছে জীবনের থেকে টাকার মূল্য বেশি, ওদের মধ্যে ভাগ বাটা নিয়ে চলছে রেশারেশি, তাই তো নাকি? সায়নী ঘোষ ভাঙড়ে স্টেজ দিয়ে কথা বলবে, দেখবেন পুরুষ বেটা ছেলেরা যখন বাড়ি থাকবে না, তখন ওরা আপনাদের কাছে এসে বিভিন্নভাবে সুড়বুড় করবে। বিশেষ করে মা বোনেদের কাছে বেশি যাবে ওরা, যে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। একটা প্রশ্ন করবেন, দিদির কি বাপের ঘর থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে? আমাদের ইনকাম নিয়ে আমাদের ট্যাক্সের টাকা আমাদেরকে ফেরত দিচ্ছে। এইটা একটু ওদের কাছে জবাবটা আপনারা দেবেন। এই জবাবটা দিতে পারলে বিরাট বড় একটা কাজ হবে। কেন এত সুন্দর নেতা, এত সুন্দর নেতা আমার মনে হয় বিশ পঞ্চাশ বছরে আমরা খুঁজে পাইনি, তাই তো নাকি? পেয়েছি? এত সুন্দর নেশা নেতা বিশ পঞ্চাশ বছর বছর আমরা খুঁজে পাইনি, যে এত পবিত্রতা, সততা, সত্যবাদী, এত সুন্দর নেতা আমরা আজও পর্যন্ত খুঁজে পাইনি। তাই আপনাদের অনুরোধ, এই নেতার দিকে একটু খেয়াল করে আপনারা ছাব্বিশ সালটা দেখবেন, যাতে মানে আমাদের ভাইজান এগিয়ে যেতে পারি, আমরা ওনার পিছনে থাকব। তো আমি আরো অনেক বক্তা আছে, আমি একটা কবিতা আপনাদের সামনে লিখেছি, ওই কবিতাটা আপনাদের কাছে বলে আমি শেষ করব।
কে কবিতাটা বলবো, শুনবেন সবাই? আচ্ছা, কবিতাটা শুনুন। ফুলে ফুলে, বিশেষ করে এবার মা বোনেরা বেশি খেয়াল রাখবেন, আপনাদের কাছে কিন্তু বেশি বেশি করে যাবে। ওই দেখবেন যখন ছেলেরা বাড়ি থাকবে না, আপনাদের কাছে গিয়ে বিভিন্ন সুরবুর দেবে। এই দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের ভাইজান সত্যি সত্যি একটা ভালো নেতা, আমরা তপস্যা করে পেয়েছি, সাধনা করে আমরা পেয়েছি। এই দিকটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন। আমরা ভাইজানের পিছনে এগিয়ে যাব। আপনাদের কাছে আর বেশি কিছু বললাম না, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই আমি শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিক জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমরা যেখান থেকে শুরু করেছিলাম ভাই ঠিক সেখান থেকেই ধরে বক্তব্য।